প্রবাসী কারা যদি স্বাভাবিক মৃত্যু হয় তারপরও তাকে পুলিশ নিয়ে যাবে লাশ তদন্তের জন্য তার মোবাইল মানি ব্যাগ ঘড়ি সব কিছু নিয়ে নেবে তদন্ত করার জন্য ওদিকে মোবাইল ফোন বন্ধ পেয়ে পরিবার আহাজারি করবে রুমের সবাইকে তদন্ত করা হবে লাশের সাথে জড়িত আছে কিনা হয়তো কোনো না কোনো মাধ্যমে পরিবার জানতে পারবে তাদের হাতরের ছেলে আর নাই তুমি তখন পরিবারের মা বাবা ভাই বোন সবাই ভেঙে পড়বে তার এদিকে লাশ হস্তান্তর করার প্রতিক্রিয়া শেষ হলে লাশকে কফিনে বোড়া হবে আহা বালিশ ছাড়া বেচারা লাশের কতই না কষ্ট হবে কিন্তু ও যে বলতে পারবে না কারণ ও তো লাশ হয়ে গেছে তো এভাবে করে ও টিকিট পেয়ে যাবে কিন্তু প্রতিবারের টিকিটের মতো নয় আগে টিকিট ছিল ভিন্ন আগে যখন টিকিট পাইতো খুশি হয়ে যায় মাকে কল দিয়ে বলতো মা আমি আসতেছি বাবাকে বলতো বাবা আমি আসতেছি তোমার জন্য কি লাগবে এবার যে কিছুই বলতে পারবে না সবাই আসবে ভিআইপি রুমে কেউ আসবে ক্লাসিক রুমে করে আরও আসবে অন্য আরও দশ বারোটা লাশের সাথে একত্রিত হয় কোনো এক সময় এসে বিমান ল্যান্ড করবে তার মাতৃভূমিতে একই বিমানে থাকা লোকদের আত্মীয় স্বজনরা আনন্দে মেতে উঠবে ওদিকে বাবা লাশটি নিয়ে অ্যাম্বুলেন্সে করে বাড়ির দিকে রওনা হবে বাড়ির ঠিক পাশে আসার পরে অ্যাম্বুলেন্সের কুইক এই বাড়ির আকাশ বাতাস ভারী হয়ে যাবে সবাই আর্থনাথ করবে মনের ভিতর আহাজারি লাশ গাড়ি থেকে নামাতে না নামাতেই সবাই লাশ দেহার আগে কফিনে ধরে কান্না করবে প্রিয় ভাই প্রিয় বোন মা এসে ওই কফিনকেই জড়িয়ে ধরবে অবশেষে মাইকিং তো করা হয়ে গেছে আগে যে লাশ বেশিক্ষণ রাখা যাবে না এমনিতেই